দর্শক, খবর পটুয়াখালীর বিশেষ আয়োজন জনতার ভাবনা আপনাদের সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান, যুক্ত হচ্ছি পটুয়াখালী সদর উপজেলার কমলাপুর ইউনিয়ন থেকে। আজকের বিষয়, আগামী সদর উপজেলা পরিষদ নির্বাচনে কেমন চেয়ারম্যান প্রার্থী চায় সাধারণ মানুষ, সে প্রশ্নের উত্তর খুঁজব আজ। সে পর্যন্ত খবর পটুয়াখালীর সাথে থাকুন।
শোয়েব ভাইয়ের মতো একটা লোকই চাই আমরা উপজেলা পরিষদ চেয়ারম্যান।
কারণ কি?
একজন ধৈর্যশীল ব্যক্তি সে, এবং তার মধ্যে নেতৃত্ব দেওয়ার মতো কিছু আছে, অন্য কারোর মধ্যে যেটা নাই। আর আমরা বিগত দিনে আরও ভোট দিয়ে দেখছি আমরা কি পাইছি, এটা আমরা নিজেরাই জানি। কিন্তু শোয়েব ভাইয়ের দিয়ে কোনো কিছু পাওয়ার আশা নাই, সে চেয়ারম্যান হোক, এটি আমরা চাই।
যদি কালাম মির্জা হয় তাহলে আমাকে উপকার হইবে, তাই বয়স্ক মানুষ আছে, হাজি মানুষ, তার সর্বদিকে আমাকে উপকার হইবে। তাই যদি হয় কালাম মির্জা যদি হয় তাহলে আমার ক্ষতি হইবে না, উপকার হইবে। কালাম মির্জার মানুষ মতো মানুষই আমাকে ইউনিয়নে বা এই সদ্যুর ইউনিয়নে উপজেলা চেয়ারম্যান দরকার।
আমাদের উপজেলা নির্বাচনে শোয়েব ভাই প্রার্থী, আমাদের জেলা চেয়ারম্যান হাফিজ ভাই, মেয়র মহিউদ্দিন ভাই, তাদেরই একা একনিষ্ঠ কর্মী শোয়েব ভাই। সে সুবাদে আমরা চাই শোয়েব ভাইকে যদি আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করি তাহলে আমরা আমাদের এলাকায় তথা যে কটা ইউনিয়ন আছে সব ইউনিয়নে অনেক সুন্দর কাজ হবে ইনশাল্লাহ।
আমরা সাধারণত যোগ্য প্রার্থী চাই, যে আমাদের গরিব মানুষের সুখে দুঃখে পাশে থাকবে। যেমন শোয়েব ভাইরে আমাদের কমলাপুর ইউনিয়নের ছোট থেকে বড় সবাই চেনে। শোয়েব ভাইয়ের নাম কইলে আমার মনে হয় না যে ওই আপনার পাঁচ বছরের ছেলেও চিনবে যে শোয়েব ভাই। শোয়েব ভাই একজন ভালো লোক, এর মতো প্রার্থী আমরা কমলাপুর ইউনিয়নে চাই।
পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
আমরা একত্রভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা আবুল কালাম মির্জা সাহেবকে আমরা সাপোর্ট করছি। এ কারণেই সে হাজি মানুষ, সে বয়স্ক মানুষ, সে বক্তব্য বলে যে আমার গাড়ি বাড়ি আছে, আমি যদি চেয়ারম্যান হই তাইলে আমার উপজেলা পরিষদ থেকে কিছু আমার দরকার নাই, আমি যে ইনকাম উপজেলা পরিষদ হবে সম্পূর্ণ ইনকামই আমি আয় আমি এই উপজেলাবাসীর পক্ষে বিলীন করে দেব। এজন্য আমরা সবাই আবুল কালাম মির্জা সাহেবের দল করি এবং তাকে ভোট দেব, তাকে জয়যুক্ত করব।
আমরা জানি যে শোয়েব ভাই দাঁড়াইছে, রেজাউল করিম শোয়েব ভাই, তার দ্বারা এই সকল আত্মবিশ্বাসী তার উপরে রাখা সম্ভব, তাকেই আমরা সমর্থন করি। এবং আমাদের এই কমলাপুর অধিকাংশ শান্তিপ্রিয় মানুষ শোয়েব ভাইকেই চায়।
আমার মনে হয় শোয়েব ভাই আমাদের জন্য ভালো হবে, কারণ সে ইয়াং এবং শিক্ষিত ভালো মানুষ। আমি চাই শোয়েব ভাই এবছর নির্বাচনে জয় হোক।
জয় হোক।
শুনছিলাম সাধারণ মানুষের কথা। আজ এ পর্যন্ত, আবারও ভবিষ্যতে নতুন কোনো ইউনিয়নের সাধারণ মানুষের বক্তব্য তুলে ধরবো। সে পর্যন্ত খবর পটুয়াখালীর সাথে থাকুন। পটুয়াখালীর সর্বশেষ ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।